উপর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে, তখনই একটি বহুল আলোচিত বৈঠক হতে যাচ্ছে লন্ডনের ডোরচেস্টার হোটেলে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে ১৩ই জুন সকালবেলা, অর্থাৎ সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত নির্ধারিত এই বৈঠক আপাত দৃষ্টিতে সৌজন্য হলেও বাস্তবে এটি বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণে একটি সম্ভাব্য টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। এই বৈঠক ঘিরে তৈরি হয়েছে বহুমাত্রিক আলোচনা, সন্দেহ, কূটনীতি এবং সম্ভাবনার এক অভূতপূর্ব নাটক। অধ্যাপক ইউনূস যখন যুক্তরাজ্যে ৪ দিনের রাষ্ট্রীয় সফরে গেলেন, তখন থেকেই দেশের রাজনীতিতে শুরু হলো গুঞ্জন, তারেক রহমানের সঙ্গে তার দেখা হবে কি না। প্রথম দিকে বিএনপি এই বিষয়ে অনাগ্রহ দেখালেও শেষ পর্যন্ত তারা বৈঠকে সম্মতি দেয়। এমন সময় এই বৈঠকটি হচ্ছে যখন নির্বাচনকাল নির্ধারণ, জাতীয় ঐকমত্য কমিশনের কার্যকারিতা, সেনাবাহিনীর অবস্থান এবং এনসিপির আগ্রাসী কৌশল নিয়ে জাতীয় রাজনীতিতে এক অনিশ্চয়তা তৈরি হয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনকাল নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা হলো ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অথচ বিএনপি, সেনাপ্রধান, বামপন্থী অনেক দল, কোন কোন ইসলামী দল বলছে যে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এখানটাতেই শুরু হয়েছে মতবিরোধ, উত্তেজনা এবং চাপ। ইউনূস সরকার বলছে যে সংস্কার শেষ হলে নির্বাচন হবে, কিন্তু কি ধরনের সংস্কার, কবে শেষ হবে সেই প্রশ্নের জবাব নেই। এনসিপি বলছে আগে বিচার, তারপর সংস্কার, তারপর ঘোষণাপত্র, তারপর নির্বাচন। এই দৃষ্টিভঙ্গির ধারাবাহিকতা থেকেই বোঝা যাচ্ছে সরকার অন্তত জুন ২০২৬-এর আগে নির্বাচন আসলে চায় না, যদিও তারা এপ্রিল বলছে, কিন্তু এটাকে তারা, আমার ধারণা, আরো অনেক অনেক পরে, এমনকি ২০২৬ থেকে ২৭ নিয়ে যাবার আকাঙ্ক্ষা, স্বপ্ন তাদের মধ্যে আছে। অন্যদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় বলছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। তিনি সেনাবাহিনীকে ব্যারাকের বাইরে আর রাখতে চান না। তার এই বক্তব্য বিএনপির দাবি এবং অবস্থানের সঙ্গে মিলে যাওয়ায় সরকার যে চাপের মধ্যে রয়েছে তা আর গোপন নয়। বিএনপি যেমনটা বলছে যে সরকার রোডম্যাপ দিতে চাচ্ছে না, তেমনি সেনাপ্রধানও নির্বাচনকে দেরি করতে দেখলে উদ্বেগ প্রকাশ করছেন। ফলে এখানে দুটি মূল শক্তি, বিএনপি এবং সেনাবাহিনী, সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তুলছে, আর সেটি প্রকাশ্যে না হলেও অভ্যন্তরীণ পর্যায়ে চাপ তৈরি করছে, এটা মোটামুটিভাবে স্পষ্ট। এই রকম পরিস্থিতিতে লন্ডনের বৈঠক রাজনৈতিকভাবে একটি মোড় ঘোরাতে পারে। অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক যদি কেবলই সৌজন্য হয় তবে তাৎপর্য সীমিত থাকবে, কিন্তু যদি এটি হয় নির্বাচনের সময়কাল নির্ধারণ, রাজনৈতিক সংস্কারের ঐকমত্য অথবা অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থাবোধ তৈরির ভিত্তিতে, তবে তা দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। বিএনপি চায় নির্বাচন ডিসেম্বরের মধ্যে, কারণ তাদের বিশ্বাস ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারা ভোটের মাধ্যমে সহজেই ক্ষমতায় আসতে পারবে। ইতোমধ্যেই দলটির অনেক নেতাকর্মী স্থানীয় পর্যায়ে আধিপত্য বিস্তার, অভিযোগ আছে জমি দখল, চাঁদাবাজির মতো অপরাধে জড়িয়ে পড়ছেন বলে নানা মহল অভিযোগ করছে, কোনো কোনোটা প্রোপাগান্ডা পর্যায়ে রয়েছে। বিএনপি শীর্ষ পর্যায়ে এসব বিষয়ে সতর্ক থাকলেও মাঠ পর্যায়ে এই বিশৃঙ্খলা দিন দিন বেড়েছে। বিএনপির শীর্ষ নেতৃত্ব উদ্বিগ্ন, নির্বাচন যত দেরি হবে তত বেশি দলীয় শৃঙ্খলা ভেঙে পড়বে, নেতাকর্মীদের মধ্যে অপরাধ প্রবণতা বাড়বে এবং সরকার এই অরাজকতাকে কাজে লাগিয়ে বিএনপির নৈতিক অবস্থান দুর্বল করে ফেলবে। এদিকে এনসিপি, যাদের সঙ্গে সরকারের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে বিএনপি মনে করে, জনগণ মনে করে, তারা বারবার বলছে যে সংস্কার শেষ না হলে নির্বাচন হবে না। এনসিপির নেতৃত্ব মনে করে তড়িঘড়ি করে ভোট দিলে ক্ষমতা একটি দলে চলে যাবে, কিন্তু কাঠামোগত সংস্কার হবে না। এটা অবশ্য তারা কতটা বিশ্বাস থেকে বলে সেটাই আমার মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে, কারণ তাদের কর্মকাণ্ড আর বিগত সরকারের বা ক্ষমতাসীনদের কর্মকাণ্ডের মধ্যে মৌলিক তেমন কোনো পার্থক্য, চেতনায় তেমন কোনো পার্থক্য আমার চোখে পড়ে না। এনসিপি স্থানীয় সরকার নির্বাচন, বিচার কার্যক্রম এবং জাতীয় ঘোষণাপত্রকে বা জুলাই চার্টারকে আগে অগ্রাধিকার দিচ্ছে। এনসিপি এবং জামায়াতের মধ্যে পর্দার আড়ালে একটা বোঝাপড়ার ইঙ্গিত আছে, সেটাও কিন্তু মোটামুটিভাবে স্পষ্ট। আর এনসিপির কৌশল এবং সরকারের উপদেষ্টাদের অবস্থানের মধ্যে ব্যাপক মিল লক্ষ্য করা যাচ্ছে, যা বিএনপিকে আরো সন্দিহান করে তুলেছে। লন্ডনের এই বৈঠকের আগে বিএনপি বিভিন্নভাবে সরকারের উপর চাপ তৈরির চেষ্টা করেছে। ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে আন্দোলন, কাকরাইলের অবস্থান কর্মসূচি, যমুনা ঘেরাও, আদালতের রায় এবং গেজেটের পরেও শপথ না দেওয়ার অভিযোগ, সব মিলিয়ে বিএনপি বুঝিয়ে দিতে চেয়েছে তারা এখন অনুমোদন ভিত্তিক রাজনীতি নয়, দাবি আদায়ের রাজনীতিতে ফিরতে চায়। কিন্তু এর ফল কতটা মিলবে সেটাই দেখবার বিষয়। সরকার একদিকে বলছে যে রোড ম্যাপ দেবে, সংস্কার করবে, আবার অন্যদিকে বিএনপিকে গুরুত্ব না দেওয়ার বার্তাও দিচ্ছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবকে নিয়ে যত বিতর্ক, তাতে বোঝা যাচ্ছে সরকার বিএনপির দাবি মানার আগ্রহ দেখায়নি, বরং উপদেষ্টা পরিষদের বিবৃতি এবং ইউনূসের ভাষণগুলোতে বিএনপি ও সেনাবাহিনীকে উদ্দেশ্য করে এক ধরনের ধমক ভরা বার্তা দেওয়া হয়েছে। এত কিছুর মাঝেও সরকার যে অস্থির তা বোঝা গেছে ইউনূসের পদত্যাগের ভাবনায়।
এনসিপি নেতা নাহিদ ইসলামের মাধ্যমে এই খবর ফাঁস হয়ে যাওয়ার পর দেশের রাজনীতিতে তীব্র আলোড়ন তৈরি হয়, সেটা আমরা সবাই জানি। যদিও পরে পরিস্থিতি সামাল দিতে অধ্যাপক ইউনূস 22টি দলের সঙ্গে বৈঠক করেন এবং উপদেষ্টা পরিষদের একটি বিবৃতিও প্রকাশ পায়, কিন্তু বিএনপি সন্তুষ্ট হয়নি। বরং বিএনপি বলছে যে সহযোগিতা করতে হলে সুনির্দিষ্ট রোডম্যাপ চাই, না হলে সরকারকে চাপ দিতে হবে। এই মুহূর্তে বিএনপি একদিকে রাজনীতিতে নিজেদের একমাত্র গ্রহণযোগ্য প্রতিপক্ষ হিসেবে তুলে ধরতে চায়, অন্যদিকে সেনাবাহিনীর অবস্থানকে নিজেদের পক্ষে ব্যবহার করছে। তাদের ভাষায়, যদি সরকারকে সহযোগিতা না করা হয় তাহলে সরকারের টিকে থাকা কঠিন হয়ে পড়বে। যদিও এই ধরনের বক্তব্যে রাজনৈতিক সমঝোতা নয়, বরং সংঘাতের গন্ধ পাওয়া যাচ্ছে, কিন্তু এই সংঘাতের দায় আসলে কার সেটা খতিয়ে দেখতে হবে। তবে বাস্তবতা হলো, বাংলাদেশের রাজনীতিতে কখনোই শেষ কথা বলে কিছু থাকে না, অনেক কিছুই শেষ মুহূর্তে বদলে যেতে পারে। যদি লন্ডনের বৈঠকে তারেক রহমান ও অধ্যাপক ইউনূস কোনো যৌথ সমঝোতায় পৌঁছাতে পারেন, তাহলে নির্বাচনের সময়কাল ও রোডম্যাপের বিষয়ে একটা মধ্যপন্থা আসতে পারে বলে অনেকে ধারণা করছেন। হয়তো মার্চ এপ্রিলে নির্বাচন না করে ফেব্রুয়ারিতে করা হতে পারে, এমনকি জানুয়ারিতে হতে পারে। আবার হতে পারে বিএনপি চাপ দিয়ে সরকারকে ডিসেম্বরে ভোটে রাজি করে ফেলবে। কিন্তু প্রফেসর ইউনূস সরে গিয়ে নতুন কাউকে দিয়ে একটি নির্বাচনের পটভূমি তৈরি হতে পারে। তবে এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আস্থার ঘাটতি। সরকার, বিএনপি, সেনাবাহিনী, এনসিপি, জামায়াত সবাই একে অপরকে সন্দেহ করছে, কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। জামাত এবং এনসিপির মধ্যে একটু সম্পর্ক আছে, আমি আগে উল্লেখ করেছি। অথচ দেশের জনগণ চায় একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন হোক, ভোট দিয়ে সরকার গঠন করুক তারা। কিন্তু এই আস্থাহীন পরিবেশে যেখানে এক পক্ষ মনে করছে সরকার সময় ক্ষেপণ করছে, আর সরকার মনে করছে বিএনপি সেনাবাহিনী একসঙ্গে ষড়যন্ত্র করছে, সেখানে সাধারণ মানুষের প্রত্যাশা কতটা পূরণ হবে তা এখন প্রশ্নের মুখে। লন্ডনের বৈঠক সেই প্রশ্নের উত্তর হয়তো দেবে না, তবে সেই উত্তরের পথে এক ধাপ এগিয়ে যেতে পারে। যদি এই বৈঠকে আন্তরিক আলোচনা হয়, যদি একে অপরের বক্তব্য শোনা হয় এবং কোনো যৌথ অবস্থান তৈরি হয়, তবে বাংলাদেশের রাজনীতির জন্য এটি হবে এক নতুন সূচনা। আর যদি এই বৈঠক শুধুই সৌজন্যের মধ্যে সীমাবদ্ধ থাকে বা উভয় পক্ষ কৌশলগতভাবে নিজেদের অবস্থানে অনড় থাকে, তাহলে শুধু উত্তেজনা বাড়বে, সমাধান আসবে না। একই সঙ্গে মনে রাখতে হবে, ইশরাক ইস্যু এখন এক ব্যক্তির শপথ নয়, এটি হয়ে উঠেছিল বা হয়ে উঠেছে নির্বাচনের প্রতীক। একটি প্রতীক যা দেখাচ্ছে সরকারের কতটুকু সদিচ্ছা আছে আদালতের রায় মানতে, গণতান্ত্রিক মান্যতা দিতে। আর বিএনপি এটিকে ব্যবহার করছে তাদের শক্তি এবং আন্দোলনের প্রতীক হিসেবে। ফলে একটি শপথ যা দুই দিনের ব্যাপার, তা এখন হয়ে দাঁড়িয়েছে জাতীয় রাজনৈতিক প্রশ্ন। এই রাজনৈতিক উত্তেজনার মধ্যে বিদেশি কূটনীতিকরাও সক্রিয়। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাপান, ভারত সবাই লক্ষ্য রাখছে বাংলাদেশের এই রূপরেখার দিকে। কারণ বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা শুধু দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এর আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রভাবও রয়েছে। চট্টগ্রাম বন্দর, মানবিক করিডোর বা চ্যানেল, যে ভাষায় আমরা বলি না কেন, বিদেশি বিনিয়োগ সবকিছু এখন রাজনীতির ছায়ায় আটকে আছে। অধ্যাপক ইউনূস লন্ডন থেকে দেশে ফিরে কি বার্তা নিয়ে আসবেন, সেটা এখন হাজার কোটি টাকার প্রশ্ন। হয়তো একটি নির্বাচনী সময়কাল নিয়ে নতুন আলোচনা শুরু হবে, হয়তো বিএনপির অবস্থান আরও কড়া হবে, আবার হয়তো কোনো একটি পক্ষ সরে এসে সমঝোতার পথ প্রশস্ত করবে। কিন্তু এই মুহূর্তে যে জিনিসটি সবচেয়ে জরুরি তা হলো পারস্পরিক আস্থার পুনর্গঠন। সরকার, সেনাবাহিনী, বিএনপি, এনসিপি এই চারটি খুঁটির মধ্যে যদি সমন্বয় না হয়, তাহলে যতই তারিখ দাও, সনদ দাও বা রোডম্যাপ ছাপাও, কোনো কিছুতেই মানুষ আস্থা রাখবে না। আর নির্বাচন যা কিনা জনগণের সবচেয়ে বড় আশ্রয়স্থল, সেই নির্বাচনই পরিণত হবে আরেকটি বিতর্কিত অধ্যায়ে। তাই ১৩ জুনের বৈঠক যেন শুধু করমর্দন না হয়, বরং একটি শক্ত রাজনৈতিক সংকেত হয়ে ওঠে। এটাই আজ বাংলাদেশের ১৮ কোটি মানুষের প্রত্যাশা। আমার কিছু সতর্ক বার্তা এই সঙ্গে আমি যোগ করে দিতে চাই, সেটা হচ্ছে যে এই বৈঠকটি যাই হোক না কেন, এখানে একটা পক্ষ খুবই গ্রিডি মনে হয়, আরেকটা পক্ষকে খুবই ট্রিকি হতে হবে আমার ধারণা। নির্বাচনটা কোনো অবস্থাতেই ডিসেম্বরের পরে নিয়ে যাওয়া উচিত হবে না, যে যত কথাই বলুক। আমি মনে করি বিএনপিকে এই একটা জায়গায় অত্যন্ত শক্ত অবস্থান নিতে হবে। ডিসেম্বর তো পরের কথা, নির্বাচন তারা অনেক আগেই করা সম্ভব এবং বিএনপির এই দাবিতে অটল থাকা। যদি বিএনপি সেটা করতে ব্যর্থ হয় দেশের জন্য, বিএনপির জন্য তো বটেই, দেশের জন্য অনেক বড় সংকটময় পরিস্থিতি, অনেক দুর্ভোগ তার মধ্যে থাকতে পারে আমার আশঙ্কা। এবং এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটতে পারে বলে আমার ধারণা। বাংলাদেশে তো একটা মব কালচার শুরু হয়েছে আমরা জানি। এই মব কালচারটা আসলে চিরতরে বন্ধ করা, শেষ করে দেওয়ার ব্যবস্থাটা করা দরকার। কে করতে পারবেন, কিভাবে করবেন আমি জানি না। আমার আশঙ্কা যে এই যে কথায় কথায় কিছু শক্তি আছে যাদের ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার, এই নিধিরাম সর্দাররা নানা দাবি নিয়ে মাঠে নামতে পারে। তারা কখনো বলবে রাষ্ট্রপতি সরাও, কখনো বলবে সেনাপ্রধান সরাও, কখনো বলবে প্রধান বিচারপতি সরাও, কখনো বলবে এই নির্বাচন কমিশন মানি না, জুলাই চার্টার মানতে হবে। জুলাই চার্টারটা কি? জুলাই চার্টার তো গত জুলাইতে হওয়ার কথা ছিল। 24শে জুলাই আর 25শে জুলাই কিন্তু এক বাস্তবতা নয়। এগুলোকে কেন্দ্র করে নানা জটিলতা তৈরি করবার চেষ্টা হচ্ছে। এই জটিলতা কোনোভাবেই তৈরি করতে দেয়া যাবে না এবং এগুলো থেকে রক্ষা পাবার একটাই উপায় বাংলাদেশের সামনে। হ্যাঁ, নির্বাচন গণতন্ত্রের গ্যারান্টি নাও দিতে পারে, নির্বাচন সবকিছুর স্থিতিশীলতার গ্যারান্টি নাও দিতে পারে, কিন্তু এটা ছাড়া আর কোনো বিকল্প উপায় পন্থা আমি চোখে দেখি না। আমি কে? আমি একজন সাধারণ নাগরিক, রাজনীতির ছাত্র, রাজনীতি নিয়ে কাজ করি। আমি মনে করি এটা সবার বোধোদয়ের মধ্যে আসতে হবে যে এর কোনো বিকল্প নেই। এবং বিএনপিকে এই দাবিটা যদি বিএনপি কোনো কারণে ব্যর্থ হয় বা বিএনপি যদি অবস্থান থেকে সরে দাঁড়ায়, কোনো রকমের কম্প্রোমাইজ, কোনো রকমের ট্র্যাপে পা দেয়, যেটা ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে কিংবা এপ্রিলেই, তাহলে বিএনপির ক্ষমতায় আসার যে স্বপ্ন, যে সুযোগ, সেটা অনেকখানি তিরোহিত হবে। মোটামুটিভাবে আমি এটা পরিষ্কার। তো আমি মনে করি খুবই স্পষ্ট কথা, অত্যন্ত জোরালো অবস্থান এই জায়গায় থাকতে হবে। বাকি যা আলোচনা সমঝোতা সেটা যা হবার তারা করবেন। শেষ করবার আগে প্রতিনিয়ত যেগুলো বলি আমি আমার অভিজ্ঞতা থেকে, শিক্ষা থেকে, প্রত্যেকটা মানুষের কিছু কাজ করা উচিত, কিছু বিষয় চর্চা করা উচিত। যেমন ধরেন আমি বা একটা কথা বলি, আপনি কতটা সামাজিক আমি জানি না, কতটা সামাজিক হবেন সেটা আপনার সামগ্রিক বাস্তবতার উপরে নির্ভর করবে, কিন্তু কতগুলো বিষয়কে জীবনে গুরুত্ব দেওয়া উচিত। আপনার বন্ধুদের, পরিবারের, আত্মীয় স্বজনের, পরিচিত জনদের চেষ্টা করবেন। মানুষের জীবনে কতগুলো গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, যেমন জন্ম কারো, আপনার পরিচিত কারো যদি সন্তান জন্ম নেয়, আপনি তাকে উইশ করবার চেষ্টা করবেন, পারলে সেই বাচ্চাকে দেখবার চেষ্টা করবেন, কারণ সেই বাচ্চারই ভবিষ্যৎ। কেউ যদি মারা যায় আপনার পরিচিতদের মধ্যে, আপনি তার ফিউনারেলে বা জানা যায় বা শেষকৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। কারো বিয়ের সময় কেউ যদি আপনাকে ইনভাইট করে, চেষ্টা করবেন সেখানে থাকতে। এই কাজগুলো, অন্তত এই তিনটে কাজ আমি মনে করি প্রত্যেকটা মানুষের সামাজিক জীব হিসেবে অত্যন্ত জরুরি। আরেকটা কাজ আমি নিজে করবার চেষ্টা করি, আপনারাও করবেন, গ্রেভিয়ার্ডে বা কবরস্থানে যাওয়া।
অনেকে ভয় পান, কিন্তু একটু সাহস করে গেলে দেখবেন যে আপনি মানসিক প্রশান্তি পাবেন। আপনি নিজেকে অনেকখানি ইহজাগতিক যে আকাঙ্ক্ষা, লোভ, গ্রিড, সেখান থেকে মুক্ত রাখতে পারবেন। কারণ আপনি ওখানে গিয়ে প্রতিনিয়ত উপলব্ধি করতে পারবেন যে এটাই হচ্ছে আপনার শেষ পরিণতি। এবং এই চেষ্টাটা করা আত্মীয়।